কিছু প্রশ্ন আপনাকে করতে চাই আপনি আমাকে বলেছেন যে আমি যে কোনো প্রশ্ন করতে চাই পারি এবং আপনি খোলা সেই প্রশ্নের জবাব দিবেন আমি আপনাকে প্রথমেই একটু কাছাকাছি অতীতের একটি প্রশ্ন করতে চাই জনাব শফিকুর রহমান সেটি হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের মানে আগস্ট মাসের কথা প্রথম দিকের কথা বলছি আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশে আপনার দল তখনও নিষিদ্ধ কিন্তু 5 আগস্ট সেনা প্রধানের বৈঠকে আপনি ছিলেন সেনা প্রধান আপনার নাম এবং আপনার দলের নাম আলাদা করে বলেছিলেন সেন আমরা কি জানতে পারি সেনাবাহিনীর সাথে যোগাযোগ আপনার কবে থেকে শুরু হয়েছিল বা আপনাদের কবে থেকে শুরু হয়েছিল আপনাকে অনেক ধন্যবাদ একটা প্রশ্ন করার জন্য এই সময়টা ছিল খুবই ক্রিটিক্যাল এবং বাংলাদেশ ছিল একটা ক্রিটিক্যাল দঞ্চারে আমি হঠাৎ করে পনে দুইটার দিকে আমি একটা ফোন পাই আমার একজন রিপোর্টার যিনি আগে সেনাবাহিনীতে চাকরি করতেন তিনি আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলেন যে আপনি কোথায় আমি বললাম যে আমি তো অমুক জায়গায় আছি আপনাকে তো আমরা ট্রেস করতে পারছি না অনেকক্ষণ ধরে আমরা খুঁজতেছি সেনা প্রধান এখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে একটু ইনভাইট করেছেন সাথে বোধ সিভিল সোসাইটির দুই একজন থাকবেন তা আমরা আমরা আপনাকে কিভাবে রিচ করতে পারি আমি বললাম যে আমি তো অমুক লোকেশনে আছি আর আজকের সিচুয়েশনটা তো সবার কাছে ক্লিয়ার গাড়ি ঘোড়া চলছে কিনা আমি ঠিক ক্লিয়ার না এখন কিভাবে আমি আসতে পারি আপনারাই বলুন ওনারা বললো যে না সবাইকে আমরা গাড়ি প্রোভাইড করেছি আপনার জন্য আমরা গাড়ি পাঠাবো আমাদের গাড়িকে আমরা নিয়ে আসবো আমি বললাম ওয়েল তাইলে আপনারা আসেন লোকেশন দিলাম ওনারা শুরু করবো আনফর্চুনেটলি ওনারা এয়ারপোর্ট উল্টে বের হওয়ার পরেই একটা দুর্ঘটনা ঘটে গেল বলে এই জনস্রোতের মাঝে পড়ে একটা গাড়ি সেনাবাহিনীর ক্ষতিগ্রস্ত হয়ে গেল এই অবস্থা দেখে তারা আবার ব্যাক করে চলে গেলেন

আমি আমার একজন নিকটতম বন্ধুকে খবর দিলাম উনি আসলো উনি বললো যে আজকের দিনটা তো খুবই রিস্কি আপনি এভাবে যাবেন কিনা আমি বললাম দেখো আমার জীবনের চেয়ে জাতির প্রয়োজনটা বেশি যেহেতু সেনা প্রধান অন্যান্যদেরকে ইনভাইট করেছেন আমাদেরকে ফিল করেছেন তাকে ওনার করা আমাদের দায়িত্ব তো আলহামদুলিল্লাহ কিছু অসুবিধা হলে আমরা গিয়ে পৌঁছি ততক্ষণে আমি যাওয়ার পরে আরো দুইজন আমাদের সাথে আপনি কি পাঁচ আগস্টের কথাটি বলছেন তাই না

যৌক্তিক বা কতটা গ্রহণযোগ্য আপনার কাছেও কি এটি খুব গ্রহণযোগ্য মনে হলো আপনার কাছে মনে হয় না যে এটা একটা ট্র্যাপ হতে পারে এটা অন্য জিনিস হতে পারে কারণ আপনি তো আসলে একটি নিষিদ্ধ রাজনৈতিক দলের আমির তখন আমি আসলে এটা মোটেই মনে হয়নি এবং আমি মনে করি আপনি এখন নিশ্চয়ই জানতে চাইবেন যে কেন আপনি মনে করলেন না আমি মনে করি না এই কারণে আপনি লক্ষ্য করবেন যে পয়লা আগস্ট যখন আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয় তখন প্রেক্ষাপটটা কি ছিল হঠাৎ করে বিনা মেঘে বজ্রপাতের মতো একটা ঘোষণা উনি কোটায় ফেলে তৎকালেন প্রদান আমরা কিন্তু সাথে সাথে এটাকে রিজেক্ট করেছি এবং আমাদের সাথে সংহতি প্রকাশ করে বাংলাদেশের বিরোধী দল সকলে বিএনপি সহ সকলেই কিন্তু এটা নিন্দা জানিয়েছে এবং তারাও এটাকে ডিসকাস করেছে যে এটা হলো ইস্যু ডাইভার্ট করার জন্য জাস্ট একটা কৌশল হিসেবে তারা ব্যবহার করছে এটাকে কেউ গ্রহণ করে

অনেকে এটাও বলে থাকেন যে আন্দোলনটি হয়েছে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অবশ্যই আওয়ামী সরকার ফেসিস্ট একটি সরকার ছিল যে সরকার পনেরো বছর ধরে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে গেছিল কিন্তু এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে কি জামায়াত ইসলামের একটা বড় ভূমিকা ছিল এই সরকার যারা এই করতে এসছে তাদের কি আসলে তাদের সাথে কি জামায়াত ইসলামের একটা অনেক নিবিড় সম্পর্ক রয়েছে কেন আমি প্রশ্ন করছি একটু আমি বলে রাখি আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঢাকা সহ বা ঢাকায় মানে ঢাকা যদি আমি স্পেসিফিক নাম বলি পাবলিক গুলির উপাচার্য পদে বা অন্যান্য অনেক কি পজিশনে যাদের নিয়োগ দেওয়া হচ্ছে অনেকেই বলছে তারা আপনাদের লোক এই সরকারের মধ্যে জামাতে ইসলামী সবচেয়ে বেশি ডালপালা মিলছে বা সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে এরকম দেখা যাচ্ছে মনে হচ্ছে আপনি যেটা বলেছেন সেটা আমি এইভাবে দেখছি না আমি দেখছি যে উপদেষ্টার মহাদেশের সাথে আমাদের একদিনে কিন্তু ফর্মাল সেটিং হয়েছে পার্সোনালি কারো কারো সাথে সম্পর্ক আছে তাদের সাথে হয়তো পার্সোনাল লেভেলে কথা হয়েছে কিন্তু ফর্মাল মিটিং আমাদের একদিনই হয়েছে যেদিন প্রথমে বিএনপি কে ডাকা হয়েছিল তারপরে আমাদেরকে এরপরে অন্যান্য দরকার একত্রে ডাকা হয়েছিল তিনটা স্লটে তারা কনভারসেশন করেছিলেন বা ভিউজ করেছিলেন আমরা সেখানে একটা কথা বলেছিলাম যে এখানে ব্যাপক সংস্কারের প্রয়োজন হবে সাড়ে পনেরো বছরের অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে ক্লিয়ার করা লাগবে আমাদের কথা একটাই থাকবে যে আপনাদের দৃষ্টিতে যারা ইফিসিয়েন্ট কম্পিটেন্ট এবং স্মার্ট এবং এই দায়িত্ব পালনে যারা সক্ষম তাদেরকে আপনারা বিভিন্ন জায়গায় পদায়ন করবেন আমরা কোনো নির্দিষ্ট নাম আপনাদের কাছে রেফার করতে চাই এটা আপনাদের নিরপেক্ষ বিবেচনার উপর বিবেকের উপর আমরা ছেড়ে দিলাম আর যারা এখানে নিয়োগ পাচ্ছেন কোন শিক্ষককে আমরা আমরা বা অন্য কোনো দলের এইভাবে আমি আসলে কালার করতে একেবারে মুঠেই রাজি কারণ শিক্ষক শিক্ষকে তার মর্যাদা সকল ছাত্রের কাছে তার পরিচয় তিনি একজন শিক্ষক সেই হিসাবে তাকে যদি কোনো দলীয় রূপ দেওয়া হয় তাহলে এটা তাদের প্রতি জাস্টিস হয় না আর তারা দায়িত্ব পালনেও সেই রকম সক্ষম হবে না এইজন্য এই বিষয়টাকে কি কি ভাবে দেখছেন আমরা জানি না কিন্তু আমরা এইভাবে দেখছি ওকে আপনারা কি তাহলে শিক্ষক কে আপনারা শিক্ষকই বলতে চাইছেন আমি জাস্ট এক লাইনে জানতে চাইছি আওমিলিকো যাদের নিয়োগ দিয়েছিল তারা তো শিক্ষকে ছিলেন কিন্তু তাদের কিন্তু আমরা দেশব্যাপী রাষ্ট্রব্যাপী বিভিন্ন জায়গায় বিভিন্ন অমর্যতা হতে দেখেছি তাদেরকে করতে বাধ্য করা হয়েছে তাদেরকে বিভিন্ন ধরনের লাঞ্চনা বা গঞ্জনার মধ্যে দিতে হয়েছে সেটা আপনি আসলে কি হয় দেখেছেন জামাত ইসলাও কি দেখেছেন আমি কিভাবে দেখ সেটা একটা ইম্পর্ট্যান্ট যারা শিক্ষক হিসেবে তখন বিভিন্ন পদে দায়িত্ব পালন করছিলেন কেউ বিসি ছিলেন কেউ প্রি ছিলেন প্রক্টর ছিলেন প্রক্টর ছিলেন প্রভুশ ছিলেন এই ধরনের বিভিন্ন একটা ছাত্র সংগঠন রুম সৃষ্টি করেছে মানুষ মারছে রেখে দিয়েছে ফেলে সেখানে সে নিউমোনিয়া আক্রান্ত হয়ে একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মারা গেল তারপরে বুয়েটের আবরার যে ঘটনা অত্যন্ত নিঃশংস ঘটনা সেই ক্ষেত্রে আমরা কিন্তু শিক্ষকদের কাছে যা করি সেই তারা কিন্তু কিন্তু তখন করেন। তারপরেও আমি বলবো যে শিক্ষকের অমর্যাদা এটা কোনোভাবে হওয়া উচিত নয় তার আলটিমেট পরিচয় তিনি একজন শিক্ষক তিনি যদি তার কার্যকলাপের কারণে তার নিজের শিক্ষার মর্যাদা নষ্ট করেও থাকেন তবুও শিক্ষককে কেউ অমর্যাদা করুক এটা আমাদের মোটেই পছন্দ আচ্ছা আমি একটু আবার অনেক বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে হবে আমরা অনেকে মানে আপনি এসেছেন বলে অনেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সেই জন্য আপনি আমার তারাহুরাকে একটু সুন্দর দৃষ্টিতে দেখবেন কিন্তু অনেক বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন করতে হবে অনেক বিষয় আমাদের জানার আছে আমি একটু আপনার গঠনতন্ত্র থেকে জামাত ইসলামের গঠনতন্ত্র থেকে একটু পড়ি জামাত ইসলামের গঠনতন্ত্র ছয় বলছে যে কেবল আল্লাহ তালার বিধানকেই একমাত্র হৃদায়ত হিসেবে মানিয়া লোব এবং আল্লাহ তালার দেয়া শরীয়তের বিপরীত যাবতীয় নিয়মনীতি এবং পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করিবে মানে জামাত ইসলামের একজন সদস্য তো আমরা যদি ধরে নেই জামাতে ইসলামী একটা ইসলামী শরীয়তের বিপরীত নয় এমন একটা শাসন ব্যবস্থা বা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কামনা করে বা আশা করে তাহলে সেটা আসলে কার মডেল বা কোন পৃথিবীর আর কোন দেশের আদলে মানে এটা কি পাকিস্তানের আদলে এটা কি সৌদি আরবের আদলে এটা কি ইরানের আদলে এটা কিসের আদলে আসলে আসলে দেখেন আল্লাহ তালার বিধান হলো আল্লাহর সৃষ্টির জন্য আল্লাহ তালা মানুষকে শুধু সৃষ্টি করে নাই তিনি সমস্ত সৃষ্টির স্রষ্টা সেই স্রষ্টার পক্ষ থেকে যে বিধানটা আসে সেটা হলো এবং সবার জন্য উপকারী আল্লাহ তালার কোরআনের অ্যাড্রেস হচ্ছে ইয়া ইউহান্না সে মানব এটাতে আল্লাহ তাআলা কোরআন এড্রেস করেছে এবং তার নবীকও তিনি মানবজাতিরই শুধু নেতা রাখেন নাই তিনি সমস্ত সৃষ্টির উপরে একটা রহমত স্বরূপ বল বলেছেন তো আমরা সেই আদর্শকে অবশ্যই আমরা লালন করি ধারণ করি এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে মানবজাতির কল্যাণ নিহিত এবং মানবজাতি কল্যাণ পাবে যেমন ধরেন একজন কমিউনিস্ট পার্টির সদস্য তিনি বিশ্বাস করেন যে কমিউনিজম মানব মানুষের মুক্তি যারা সোশ্যালিস্ট তারা মনে করেন সোশ্যালিজম মানুষকে মুক্তি দিতে পারবে অন্তত অর্থনীতি এরকম এক একটা আদর্শ রয়েছে সেই আদর্শের অনুসারে তার আদর্শকে আপল করবেন এটা খুবই সহজ আমরাও সেই দিক থেকেই করি এখন আপনার প্রশ্ন হলো যে এটাকে পাকিস্তান মহল মডেল হবে নাকি অন্য কোন দেশের মডেল হবে না এটা আল্লাহ তালা স্রষ্টা আর তার মেসেঞ্জার যারা ছিলেন শুধু মোহাম্মদ সাল্লাহাম না এর আগেও যারা পয়গম্বর এসেছেন বা প্রফেস সাল্লাহ আলাইসাল্লামরা যারা এসেছেন

তা আমরা সেই মডেলটাকেই মনে করি উপকারী মনে। ওকে ডক্টর রহমান আপনার কাছে কি মনে হয় না যে আপনি আপনি মানে মদিনার পরে এটি আর কোন দেশে কার্যকর হয়েছে কোন একটি মডেল হয়েছে সেরকম কি আপনার কোনো কিছু একটা মনে হয় যে এইটা আমরা উদাহরণ হিসেবে নিতে পারি কোন আরব বিশ্বে কোন মুসলিম বিশ্বে কোন মুসলিম দেখেন দুইজন মানুষ যেমন হুবহু সমান হয় না

তারা সেদিন যে নৈতিকতার বলে শাসন করেছিলেন মানুষকে সুশাসন উপহার দিয়েছিলেন এই জন্য মানুষও তাদেরকে এইভাবে মেনে নিয়েছিল শুধুমাত্র তলোয়ার আর বন্দুকের জুড়ে কিন্তু তাদের এই বিস্তৃতি ঘটেনি তাদের গুণাবলীর কারণ এবং সেই গুণাবলী তারা কোরআন সোনার গুণাবলী ধারণ করেছেন বলেই বিশ্বকে তারা শান্তির দিকে নিয়ে যেতে পেরেছিলেন এবং মানুষও তাদেরকে আনন্দ চিত কোরআন সুন্দর যুগের ব্যবধানে সেখানে যখন পরিবর্তন বা বিকৃতি আসলো তখনই মানুষও ক্ষতিগ্রস্ত হলো এই শাসন ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত কোরআন শূন্যের গুণাবলী কথা আপনি বলছিলেন কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে দেখতে পাই আপনারাই একমাত্র ইসলামিক দল নন আরো অনেক ইসলামিক আদর্শের প্রতিষ্ঠান রয়েছে দল রয়েছে মতবাদ রয়েছে তাদের কেউ কেউ সাথে আপনাদের বিরোধ রয়েছে আমরা কি করে বুঝবো যে জামাতে ইসলামী প্রকৃত কোরআন বা রসুলের দেওয়া শরীয়তের অনুসারী সেটা আমরা কিভাবে নিশ্চিত হব কারণ এরকম অনেকে আছে যারা কালকের মরে দিন আপনি দেখেন যে আপনার আপনার ঘরে কিন্তু জি বলেন আপনার পরিবারে আপনি একমাত্র সদস্য নন রাইট আমি আশা করছি যে সেখানে আপনার মিসেস আছেন আপনার ছেলে মেয়ে আছে এই চারজন পাঁচজন যারা আছে তাদের মত কিন্তু সব ব্যাপারে যে এক হয়ে যায় বিষয়টা এমন না এতো তারপরে পরিবার কিন্তু চলে পরিবার কিন্তু হ্যাঙ্গে যায় না মতের ভিন্নতা থাকবে এটা একটা সৌন্দর্য এবং ভিন্নতা যখন থাকে তখন অনেক কিছু ডাইভার্সিটি চিন্তা করার সুযোগ থাকে আমাদের মধ্যেও সেই রকম ভিন্নতা আছে এটা সকল ধর্মেই আছে এই ভিন্নতা সকল ধর্মে আছে এটাকে বড় কোনো ম্যাটার হিসাবে আমরা দেখি না তবে যারা ট্রুলি মানে ইসলামের ফলোয়ার তারা এক পুরাণ মানেন এক আল্লাহ মানেন এক রসুল মানেন এই তিন জায়গায় তাদের কোনো মানে দ্বিমত নাই সুতরাং মতের মূল জায়গাটা ঠিক আছে বাকি জায়গাগুলা ঘটনাটি একটু এদিক সেদিক হতেই পারে এটা কোনো বড় ব্যাপার না আচ্ছা আমরা যদি এই প্রশ্নটা এইভাবে এখন আনি যে পাঁচ আগস্টের পরে সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হয়েছে পরে মাদ্রাসার ছাত্রদের মন্দির পাহারা দিতে হয়েছে সম্প্রতি আবার মাজার ভাঙার ঘটনা হচ্ছে সম্প্রতি বলতে এক দুই সপ্তাহের মধ্যে মাজার ভাঙার ঘটনা ঘটেছে দরবার আক্রমণ করা হচ্ছে তহিদি জনতার কথা বলে এই তহিদি জনতার বিষয়ে জামায়াতের অবস্থান আসলে কি দরবার পীর ওরস মাহফিল সুফিবাদ জামাতের একজন নেতা বা কর্মী ব্যক্তিগতভাবে ভাবে এসব চর্চায় থাকতে পারে কিনা অংশ নিতে পারবে কিনা আমাদের দৃষ্টিভঙ্গি পরিষ্কার এবং আমাদের দৃষ্টিভঙ্গিতে এটা নিজস্ব নয় এটা কোরআনের দেওয়া দৃষ্টিভঙ্গি সেটা হচ্ছে দিনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে এখন কোন মানুষের উপরে কারো আদর্শ চিন্তাধারা ছাপাই দেওয়ার কোন অবকাশ নেই মানুষের মনোজগত যখন পরিবর্তন আসবে মানুষ যখন নির্দিষ্ট কোন ধারণ করবে তখনই সেই আদর্শ প্রশাসনিক বিজয় এবং এটি তার রাজনৈতিক বিজয় তা আমরা এই ধরনের কার্যকলাপের কখনো সমর্থক নই এবং আমরা সমর্থন করব আর যেটা বলেছে যে মধ্যে আক্রান্ত হওয়ার পরে পাহাড় না এই কথাটা ঠিক নয় প্রথম তিন দিন কিন্তু বাংলাদেশে কোনো সরকার ছিল না আমি মাঝে মাঝে বলতাম যে এখন প্রকৃত জনগণের সরকার চলতেছে আমরা কিন্তু দ্বিতীয় দিন সকাল বেলা থেকে সকল মন্দির পাহারা দেওয়া শুরু শুধু মন্দির পাহারা দিচ্ছে মন্দির পাহারা দিচ্ছে আপনার সেটি আমরা দেখছি কিন্তু মাজার আক্রমণ সম্পর্কে বা মাজার ভেঙে ফেলা তারপরে হচ্ছে দরবার আক্রমণ করা সেগুলি সম্পর্কে পীর ওরস মাহফিল সেগুলি আমরা না আমরা আমরা এগুলা জোর করে কোনো কিছু প্রয়োগ করা এটা আমরা পছন্দ করি না

শফিকুর রহমান আপনারা কি প্রতিবাদ করেছেন হ্যাঁ আমরা না আমরা নীতিগত আমরা নীতিগত প্রতিবাদ করেছি একদম আইটেম টু আইটেম যদি ধরেন সেই রকম হয়তো আপনি পাবেন ओके অর্থাৎ আপনি মনে করছেন যে মানে এই ধরনের কাজের সাথে মানে আপনি সমর্থন তো করেনই না বরং এইগুলি আপনারা যখন প্রতিবাদ দরকার মনে করবেন তখন করবেন আমি আবার একটু ডিফারেনটলি আবার একটু গণতান্ত্রিকে ফিরে আসি আপনাদের দলীয় গণতান্ত্রিক অনুযায়ী নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক অবspfন্থায় সরকার পরিবর্তনে আপনারা বিশ্বাসী সমাজে সর্বস্তরে আল্লাহ ভীরু চরিত্রবান শতজকগুলোকে নেতৃত্ব কায়েমের চেষ্টা করার কথাও বলা আছে সেখানে কিন্তু আমাদের প্রশ্ন আপনারা বিভিন্ন সময় যেসব দলের সঙ্গে রাজনৈতিক জোট করেছেন এক পথে হেঁটেছেন এক ভাষায় কথা বলেছেন আওয়ামী লীগ বিএনপি আবার অনেক আপনারা জানেন আপনারা জোটের মধ্যে ছিলেন তাদের মধ্যে কি আপনারা এসব বিষয়ে দেখেছেন নাকি আপনাদের রাজনীতিতে দেখেছেন কি আপনাদের রাজনীতিতে কথা বলে কিছু নাই ক্ষমতা রাজনীতি আসলে আমরা বিষয়টা আমরা ওইভাবে নেই আমরা নিয়েছি যখনই দেশে কোন ধরনের মানে মানুষের উপর চাপে দেওয়া কোন শাসন যখন এসেছে কোনো অন্যায় কার্যকলাপ যখন সরকারের পক্ষ থেকে চালানো হয়েছে তখন আমরা তার প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ করতে গিয়ে একই সুরে যারা প্রতিবাদ করেছেন সঙ্গত কারণে তাদের সাথে আমাদের মিশে গেছে বিষয়টা এবং আমরা একটা জুটও করেছিলাম চার দলীয় জুট যেটা পরবর্তী পর্যায়ে বিশ দলীয় জুটের সময়ের ব্যবধানে রূপান্তরিত হয়েছিল যদিও এখন আমাদের সেই রকম কোন রাজনৈতিক জুটে আমরা নেই বা অনেকেই নাই। যদিও ছোটখাটো দুই একটা জুট আছে এটা অন্য ব্যাপার কিন্তু বিশ দলীয় জুট নেই চার দলীয় জুট নেই তো জুটে আমরা গিয়েছি এটা আমাদের রাজনৈতিক কৌশলগত ব্যাপার ছিল কিন্তু আদর্শিক কোনো ঐক্য এটা ছিল না যার যার একটা আদর্শ আছে সে তার শুনতে যত ভালো এটা আসলে অতটা বাস্তব আপনি বলছেন আদর্শিক কোন মতবাদ নেই অথচ আমরা দেখছি আমির জামায়েত কে তৎকালীন আপনারা বিএনপির প্রধানমন্ত্রীর সাথে কেবিনেটে বসছেন সেক্রেটারি জেনারেল কেবিনেটে বসছেন তো যদি মতের মিল না থাকে যদি আদর্শের মিল না থাকে আপনারা কেবিনটে বসে একই সাথে দেশ শাসন করলেন পাঁচ বছর সেটা কিভাবে সম্ভব হলো সেটা ছিল রাজনৈতিক অ্যারেঞ্জমেন্ট এটা মানুষকে সুশাসন শতলুক লাগবে তাদের এই জায়গাটাই দেখেন আপনি যে তারা আলহামদুলিল্লাহ পাঁচ বছর সাপ করেছেন কান্ট্রিকে তিনটা মন্ত্রণালয় পর্যায়ক্রমে কিন্তু তাদের ব্যাপারে কেউ কেউ বিভিন্ন অভিযোগ এনেছেন অভিযোগ সত্য মিথ্যার এইদিকে আমি যাচ্ছি না কিন্তু তাদের ইন্টিগ্রিটির ব্যাপারে অনেস্টির ব্যাপারে এবং তাদের এফিশিয়েন্সির ব্যাপারে কেউ কিন্তু কোনো প্রশ্ন তুলেনি কারণ তারা এই আদর্শে লালন করে আদর্শে গড়ে উঠেছে যে slogan তারা তারা দিতেন তারা সেই স্লোগানে ছিলেন বাস্তব নমুনা অন্যদেরকে তো ঘর আমরা ঠিক করে দিতে পারবো না অন্যরা তাদের মতো করে তাদের যেভাবে যদি এখন আপনি বলতে পারেন আজকে অমলিকের সাথে আপনার আদর্শিক জোট না হলো অমলিকের সাথে আপনার রাজনৈতিক জোট হতে পারে আওয়ামী লীগের সাথে হবে কিনা এটা বলা কঠিন কারণ যে আওয়ামী লীগ তার নিজের দেশের মানুষকে জনগণের কিনা অস্ত্র দিয়ে গুলি চালাইতে পারে এবং গণহত্যা করতে পারে তাদের তো রাজনীতি করা তো বহু চিন্তা তো পাকিস্তান আমলে উনিশশো একাত্তর সালে তো আমাদের পয়সা দিয়ে কেনা অস্ত্র দিয়ে বাঙালিদের মারা হলো কিন্তু জামাত ইসলামী তো তার বিরোধিতা করে নাই হ্যাঁ তার বিরোধিতা করে নাই করেছে সেই প্রশ্নে আমি আজকে যাবো না দুইটা কারণে যাব না আমি একজন মানুষ ফরওয়ার্ড লুকিং মানুষ আমি ওই যে পিছনের দিকে মানে বেশি দৌড়া দৌড়ি ছুট্টাছুটি করা একটা বিভক্ত জাতি কখনো দুনিয়া সম্মানের আসনে বসতে পারে সম্মানের আসনে বসতে হলে সত্যিকারের উন্নয়ন এবং শান্তি দেশবাসীকে উপহার দিতে হলে কিছু পয়েন্টে অন্তত পক্ষে সবাইকে একমত হতে হবে দেশের স্বার্থের ব্যাপার যেখানে জড়িত আমি ওই বিষয়ে যাচ্ছি না দ্বিতীয় আমি আর একটা কিন্তু এটা তো ঠিক যে লাখ লাখ মানুষ মারা গেছে কয় লাখ মারা গেছে এই বিতর্কেও আমি যাবো না আমি ওই বিতর্ক করি না একটা মানুষ যদি নিরীহ মানুষ অন্যায় ভাবে মারা যায় সেটাও তো সেটাও তো অপরাধ সুতরাং এই কাজ যারা করেছে অবশ্যই এটা নিন্দনীয় ব্যাপারে ব্যাপারে কোনো সন্দেহ ডক্টর রহমান এতে আমারও কোনো সন্দেহ নেই কিন্তু শুধু আমি এটা বলছিলাম যে আমাদের যদি কোনো একটা বিষয় বিশ্লেষণ করার জন্য ওই সময়ের ব্যাপারে যদি যথেষ্ট মানে মানে ওই উপস্থিতিটা না থাকে আপনি এটা থেকে বলতেই পারেন যে আপনি আসলে ওই ব্যাপারে বলতে চান না কিন্তু দল হিসাবে জামাত ইসলামের নিশ্চয়ই একটি অবস্থান পরিষ্কার করার ব্যাপার রাজ রয়েছে সেটি আপনি আরেকদিন বলবেন বলছেন সেটা আমরা আরেকদিন শুনবো সেটি আমরা একটু জোটের রাজনীতি প্রসঙ্গে আসি আমরা একটু বিএনপির সাথে জামায়াতি ইসলামীর দূরত্ব একটা জোট তো ছিল সেই জোটের থেকে যে বিএনপির সাথে যে দূরত্বটা বাড়লো এটার কারণ কি বলে আপনি আসলে মনে করেন মানে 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 আপনি কি মনে করেন যে বিএনপি আসলে আপনি বলতে পারেন জোট নেই কিন্তু দেশের সাথে আমরা কিন্তু দূরত্বে নাই আমাদের মূল জায়গাগুলোতে আমাদের কোনো দ্বিমত নাই কিন্তু যেহেতু দল দুইটা পৃথক এবং আমাদের এখন কোনো জোট বিদ্যমান নাই সেই কারণে যার যার অবস্থান থেকে যে যেটা সঠিক মনে করতেছেন বক্তব্যটা সেভাবেই রাখবেন এটাই নেছাদ এবং একজন দেশের আপনি সচেতন নাগরিক হিসাবে রাজনীতি যদি বাধা দেন আপনার চোখের সামনে যদি কোনো ভালো কাজ হয় তাকে আপনার অ্যাপ্রিসিয়েট করা দেন আবার কেউ যদি কোনো মন্দ কাজ করে তাকে সংশোধনেরও আপনার চেষ্টা করা দরকার তো দেশের স্বার্থে যদি আমি কথা বলি এবং আমাকে যদি কেউ ক্রিটিসাইজ করে আমি এটাকে ওয়েলকাম কারণ ক্রিটিসিজম না হলে পারফেকশন আসে না আর মানুষ কেউ ভুলের উড়বে না আমরা ভুল করতেই পারি ব্যক্তিগতভাবে করতে পারি আবার সামষ্টিকভাবে দলীয় দলগত ভাবে আমরা ভুল যদি কেউ ধরিয়ে দেয় সেই তো আমার প্রকৃত বন্ধু আর যারা সমালোচনা করে তাদেরকে আমি বন্ধু হিসাবে কিন্তু আমার ভুল দেখেও যারা নীরব থাকে আমি তাদেরকে বন্ধু মনে করি ওকে আহ আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই সরকারের মেয়াদ বা নির্বাচন প্রশ্নে আপনি মনে করছেন বা আপনার দল মনে করছেন যে এই সরকারকে একটু যৌক্তিক সময় দেওয়া প্রয়োজন বিএনপি তো এই ক্ষেত্রে কি আপনাদের মধ্যে বিএনপির সাথে কোনো আলাপ আলোচনা হচ্ছে কি একটি জায়গায় আসতে পারবেন নাকি আপনাদের অবস্থান এরকমই থেকে যাবে অর্থাৎ বিএনপি এই মুহূর্তে নির্বাচন চায় জামায়াত চায় সংস্কার করে নির্বাচন হোক সম্ভবত এটা এক সময় তাদের মানে স্ট্যান্ড ছিল কিন্তু গত কালকে বা পরশু তাদের যে মিটিংটা হলো যেখানে তাদের দলের অ্যাক্টিং চেয়ার অ্যাড্রেস করেছেন জাতিকে সেখানে তিনি কিন্তু একই কথা বলেছেন যে সরকারকে সাকসেসফুল হতে দিতে হবে এবং তাদেরকে যৌক্তিক সময়ে আমরা দেওয়ার পক্ষে এখন যৌক্তিক সময়ের বাইরে কিন্তু এখন আর কেউ